আম্মু, এই পর্দা না দুই সেট ছিল, আর এক সেট কি করছো? ওটা আমি নিয়ে যাবানি, রেখে দাও। আম্মু, এ দোলনায় কি কেউ ওঠে? শুধু শুধু ফেলে রাখছো, এটাও যাওয়ার সময় আমি নিয়ে যাবানি। আম্মু, এই সোফা তো দুই সেট, দুই সেট কি তোমার লাগে? তাহলে এক সেট যাওয়ার সময় আমি নিয়ে যাবানি। আম্মু, এই এসিটা কি ময়লা হয়েছে, পরিষ্কার করো না। এই রুমে কি এসি লাগে কোনো কাজে? এসিটা খুলে দিও, যাওয়ার সময় আমি নিয়ে যাবানি। আম্মু, শাড়ি তো অনেকগুলো আছে, শাড়ি তো তুমি পরো না, আমারে দিবা? আমার তো কিছুই দাও না, শাড়ি কয়টা দাও। এই শাড়ি পরার কি এখন আর তোমার বয়স আছে? শাড়িগুলো আমি নিয়ে যাই। আম্মু, আম্মু, ওই যে আমি স্কুলে থাকতে একটা ডিনার সেট কিনেছিলে না, ওটা তো তোমার মনে হয় লাগে না, কি করেছো এটা? ওটা আমার দাও, আমি নিয়ে যাবানি। তোমার বাসায় তো মানুষজন আসে না, ওই তো ওটা দিয়ে নে বের করে আমি নিয়ে যাবানি। কি করবো, রেখে দিয়ে শুধু শুধু নষ্ট হবে না। দেখে ডিপ ফ্রিজে কি রাখিছো? আমা, ডিপ ফ্রিজ তো খালি, এত বড় ডিপ ফ্রিজ রেখে দিয়ে খালি করে রাখিছো কেন? কারেন্টের বিল ওটা জানো তুমি? এই ডিপ ফ্রিজ পরিষ্কার করে রাখো, আমি নিয়ে যাবো যাওয়ার সময়। আমার রাখতে হয়, আমার একটা ফ্রিজে হয় না, খালি করে রেখে দিছি, ডিপ ফ্রিজটা নষ্ট হবে শুধু শুধু। কেমন আর আছি, যেরকম রাখার জন্য বিয়ে দিছো সেরকমই আছি। তোমার জামার এই গরমে হেঁটে হেঁটে অফিসে যাওয়া লাগে, আর বাসায় আসলে শুধু আমার সাথে খ্যাট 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 করে। বিয়ের সময় নাকি বলেছিল আব্বা যে একটা বাইক কিনে দেবে, তার তো আর কোনো খোঁজ নেই। আমার শাশুড়ি আগের দিন বলতেছে মেয়ে বিয়ে দিয়ে একদম সব ভুলে গেছে, আর দেও তো না কিছু। অন্যদের বাপের বাড়ি থেকে কত কিছু নিয়ে আসে, আমি তো সেরকম কিছুই নি না। আব্বা আসলে বললো আমার আমার কিছু দেয়া লাগবে না, তার নাতি নাতনিদেরও কিছু দেয়া লাগবে না, জামাইরা যেন একটা বাইক কিনে দেয়। অত কথা শুনতে আর ভালো লাগে না এখন। আরে কাকি বললেন না, আমার ওই যে একটা ননদ আছে, বাপের বাড়ি আসলে এই দাও তাই দাও, যা ধরে তাই দিতে হবে। আমার শাশুড়িও সেরকম, মেয়ে যা চাবে তাই ধরে দিয়ে দেবে। কেন তার আর ছেলে মেয়ে নেই? একটা মেয়ে বিয়ে দিছে, তার ছেলে মেয়ে চিন্তা করতে হবে না? বলে যে নাকি কিছুই দিনই ননদরে, অথচ দিতে দিতে আমার ঘরই খালি। কি বলবো, আপনাদের জামাইও কিছু বলে না, নিক, আমি আর কি বলবো। বলতে বলতে এখন আর ভালো লাগে না। ওইরকম নুন ওইরকম মেয়ে আমি জীবনেও দেখিনি। মানুষের তো একটু চোখ খোলা যা আছে। বাপের বাড়ি আসিস, তোর এখন আলাদা সংসার হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, তা বাপের বাড়ি আসলে একদম যা দেখবি তাই তোর নিতে হবে। আমার কাছে শোনেন, আমি কখনো এরকম করি কিনা? আমারও তো বিয়ে দিছে, আমার তো তারা নিজেরাই পছন্দ করে বিয়ে দিছে। শুনে দেখেন, শুনে দেখেন, কখনো আমি ওরকম করি কিনা? কোনো সময় আমি একটা জিনিস চাই না, আমার ওইসব লাগে না।